আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যেদিন শ্বশুরবাড়িতে আসলাম তার পরদিন সকালবেলা থেকে নতুন আরেকটা ভ্লগ শেয়ার করছি। তো ঘুম থেকে উঠে প্রথমে হচ্ছে গেটের পাশে পর্দাটা একটু সরাই নিলাম, একটু অন্ধকার লাগছিল। তারপর এখন ব্রেকফাস্ট করব। এখানে দেখলাম আমার শ্বশুর বাজার এনে রেখেছে, তো বাজারগুলো এখানে বের করে রেখেছে আর নাস্তা বানানো হয়েছে। তো নাস্তায় আজকে আমার শাশুড়ি মা রান্না করেছেন খিচুড়ি। আর ঠান্ডা ঠান্ডা দিনে খিচুড়ি খেতে ভালোই লাগে। এখানে বাজারের মধ্যে ছিল ভেন্ডি, আমি একটু দেখছিলাম ভেন্ডিগুলো কচি কিনা, মানে নরম কিনা। ভেন্ডির সাইজ দেখে মনে হচ্ছিল যে একটু শক্ত হবে, বাট নরম ছিল। তারপর এখানে আরও ছিল বেগুন, তারপর শাকগুলো অনেক সুন্দর, একদম তরতাজা ফ্রেশ। দুই রকমের শাক এখানে, কলমি শাক আর হচ্ছে পুঁই শাক, আর এই হচ্ছে বেগুন। আরও মনে হয় কিছু জিনিস নিয়ে আসছে, ওগুলো গুছাই ফেলছে। আমি তো সকালবেলা ঘুমাইছিলাম, তো ঘুম থেকে উঠে এগুলা হচ্ছে দেখলাম আর কি বাইরে বের করা আছে। আর আমার শ্বশুর বাড়িতে রান্নাটা একদম ভোরবেলা হয়ে যায়। আমার শাশুড়ি একদম যখন নামাজ পড়তে ওঠে তখন কাটাকাটি শেষ করে রান্না করে ফেলে, আমি ঘুমাই থাকতে থাকতে। যেহেতু এত ভোরে ঘুম থেকে উঠতে পারি না, সেজন্য রান্না বান্নাগুলো আমার আর ভিডিও করা হয় না। আর এখানে এই যে খিচুড়ি বেড়ে দিল আমার শাশুড়ি মা, সাথে হচ্ছে আচার দিল। তো এবার হচ্ছে আম্মু অনেক ধরনের আচার দিয়েছে, মানে আমেরই সবগুলা বিভিন্ন রকমের আর কি, আমের কয়েক টাইপের আচার দিয়েছে। তো আমাকে এখন হচ্ছে বের করে দেখাচ্ছিল। তো যেটা প্রথমে দেখিয়েছি বক্সে একটু ছিল, সেটা একটা মানে কি বলে এটাকে, আমসত্ত্ব বলে এটা, এই যে এই আচারটা। আর তারপর মিষ্টি আচার ছিল, একটু সাইজটা বড় করে বানিয়েছে, লম্বা লম্বা করে কেটে। তারপর এটাতেও মিষ্টি আচার। তো মাশাআল্লাহ অনেক আচার বানিয়েছে, বলতেছিল তোমাদের জন্য বানিয়েছি, তারপর আবার উর্মি আসবে ওকেও দিবে। আমের এই আচারটা এত বেশি মজা হয়েছে, এটা একটু মানে আশাস টাইপের আর কি, মানে আটিটা একটু শক্ত থাকে, আচারটা চিবিয়ে খেতে খুবই মজা লাগে। তারপর আবার যে ড্রাই আমসত্ত্বটা ওইটাও বানিয়েছে। তো এই যে আমাকে হচ্ছে আম্মু দেখাচ্ছিল ফ্রিজ থেকে বের করে। আর এটা হচ্ছে আমসত্ত্ব শুকনা আর কি, এটা ড্রাই, মানে যেটা হচ্ছে রোদে শুকিয়ে বানায়। আর একটা একদম ইয়ে টাইপের আর কি, মানে এই যে এইটা, এটাকেও নাকি আমসত্ত্বই বলে, একদম ইয়ে করা আর কি, গলে যাওয়া যেটা এটা। তো সব আচারগুলোই মজা হয়েছে। এখন আমি টেস্ট করব খিচুড়ির সাথে। খিচুড়ির সাথে আচার হলে আমার কাছে খেতে ভালো লাগে, তো আমি দুইটা থেকেই নিয়ে নিচ্ছি। এই আচারটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। এটা মানে আমি যেমন টাইপের আচার পছন্দ করি, মিষ্টি মিষ্টি একটু ঝাল ঝাল, তারপর অনেক জুসি থাকবে আচারটা, সেম ওই রকমই, খুবই মজা হয়েছে। তারপরে তো আমরা নিয়ে নিচ্ছিলাম আচার। তো আমি আর আরিশের বাবা এখন খেতে বসলাম সকালের খাবার, আর আমার শ্বশুর শাশুড়ির খাওয়া হয়ে গেছে।
তো সকালের নাস্তা করেই আরিশের বাবা রওনা হয়ে যাবে, ঢাকায় যাবে আজকে। তারপর ঢাকায় অফিস করবে আর কি সে চার দিন, তারপর আবার বাড়িতে আসবে ঈদের ছুটিতে। এই হচ্ছে ব্যাপার। তো এখানে হচ্ছে গতকাল যে মুরগির মাংস রান্না করেছিল ওই মুরগির তরকারি দিয়েই মূলত খিচুড়িটা রান্না করেছে। তো মজা হয়েছিল খিচুড়িটা। আর আমার শাশুড়ি মায়ের হাতের খিচুড়ি অনেক মজা হয়, আর আচারটার সাথে খেতে খুবই ভালো লাগতেছিল। আম্মু আমাদেরকে কতগুলা করে বেড়ে দিয়েছে প্লেটের মধ্যে, আমরা দুইজনেই শেষ করতে পারি নাই, পেট ভরে গেছে, তো পুরাটা আর কমপ্লিট করা হয় নাই। তো এই যে সে খাওয়া দাওয়া শেষ করে এখন রেডি হয়ে গেছে। তো সাড়ে এগারোটার দিকেই সে এখন বের হয়ে যাবে আর কি ঢাকার উদ্দেশ্যে। তো রেডি হয়ে এখন সে কি জানি একটা কাজ করতেছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটু ভিডিও করছিলাম, আর পাশাপাশি আরিশকে নাস্তা খাওয়াতে বসছি। আমার আরিশ পাখি হচ্ছে দাদুর বাড়িতে আসলে খাওয়া ছেড়ে দেয়, ছেড়ে দেয় মানে একদমই কিছুই খেতে চায় না। ওর পছন্দের খাবারগুলোও সে খাবে না, খুবই জ্বালাতন করে। তো এখানে হচ্ছে ওর বাবা চলে যাওয়ার পর সে একটু তার দাদুর সাথে বাইরে দৌড়াদৌড়ি করতেছিল, ওর দাদু ওই পাশটাতে বসেছিল। আর এই যে ওয়েদারটা হচ্ছে মেঘলা হয়ে আছে, বৃষ্টি নামবে। এখন প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, হয় সকালবেলা, না হয় রাতের বেলা, না হয় বিকেলবেলা, যে কোনো দুই এক টাইমে বৃষ্টি হচ্ছেই। ঈদের সময়টাতে এরকম বৃষ্টি থাকলে খুবই মুশকিল হয়ে যাবে, কারণ কুরবানি ঈদে আসলে বৃষ্টি থাকলে একটু ঝামেলা হয়ে যায়। বাহিরে যেহেতু মাংস কাটাকাটি হয়, সেক্ষেত্রে ওয়েদারটা যদি এমন হয় তাহলে কিন্তু আসলেই সব কিছু একটু মুশকিল হয়ে যাবে আর কি। তো এখানে আমার শাশুড়ি মা আজকে ফ্রিজ ক্লিন করবে, ফ্রিজের হচ্ছে ডিপ চেম্বারটা ক্লিন করবে, নিচেরটা আগেই নাকি ক্লিন করেছে। তো ফ্রিজ থেকে সব কিছু বের করে নিল, এখন ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছে। ঈদের আগে এটাই মনে হয় যে মেইন কাজ, ফ্রিজটা সুন্দর করে পরিষ্কার করা। আর এখানে অনেকগুলা দুধের বোতল। তো আমি বসে বসে হচ্ছে ভিডিও এডিট করছিলাম, তারপর আরিশকে গোসল করিয়ে দিলাম। তো সে আসার পর থেকে হচ্ছে মানে কোনো খাবার সে কমপ্লিট করতেছে না। দুই তিন দিনে ও একদম হাড্ডিসার হয়ে গেছে। এমনিতেও তো শুকনা আরিশ, তারপর দেখা যায় বাড়ি আসলে আরও একদম বেশি শুকায় যায়, খাবার দাবার নিয়ে খুবই ঝামেলা করে। তারপর এখানে গাছের কাঁঠাল নিয়ে আসলো, পাশের বাসা থেকে হচ্ছে গাছ থেকে কাঁঠাল পাড়া হয়েছে আর কি, তো দিয়ে গেল। তো আরিশমণি এখানে কাঁঠালের স্মেল নিতে চাইলো, স্মেল নিয়ে সে নাক উঁচু করে বলতেছে এটা একটুও সুন্দর না স্মেলটা, মানে সে খাবে না আর কি। আর এমনিতেও সে কাঁঠাল খায় না। তারপর আজকে রান্না করেছিল ডেওয়া দিয়ে টক। ডেওয়া হচ্ছে একটা ফলের নাম, এটার অন্য কোনো ফল নাম আছে কিনা আমি জানি না, কুমিল্লাতে এটাকে ডেওয়া ফল বলে। কাঁচা টক রান্না করে খাওয়া যায়। আর পাবদা মাছ ভুনা করেছিল। এই টকটা খেতে এত বেশি মজা হয়েছে, মানে অনেক টেস্টি একটা টক হয় আর কি রান্না করলে। তারপর বিকেলের দিকে হচ্ছে আরিশের সাথে একটা পাশের বাসার বেবি আসছে খেলতে, ওদেরকে একটু হালকা নাস্তা দিলাম। আমি ভাবছিলাম বাচ্চারা মানে একসাথে খেলে খাওয়ার প্রতি একটা ইন্টারেস্ট আসবে, বাট আমার ছেলের এটা কখনোই আসে না। পাউরুটি দুই কামড় দিয়ে সে ফেলে রাখছে। তারপর সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে হচ্ছে একদম আকাশ অন্ধকার করে বৃষ্টি নামতেছিল।
আমি হচ্ছে একটু জানালার চিপাকোনা দিয়ে গেটের ফাঁক ফুকর দিয়ে একটু আকাশ খোঁজার ট্রাই করতেছিলাম একটু মানে দেখার জন্য। আর আমার বৃষ্টি দেখতে খুবই ভালো লাগে। তো আমার শ্বশুরবাড়িতে হচ্ছে আমি আকাশ, খোলা আকাশ খুব কমই দেখতে পাই। তো আমার হাজব্যান্ডকে একটা ব্যাপার বলে দিয়েছি, ঢাকায় যে বাসা দেখবে আমি যেন এক টুকরো আকাশ দেখতে পাই, একটু খোলামেলা যেন হয়, কারণ বাসায় যেন অ্যাটলিস্ট একটু আলো বাতাস ঢুকে, তা না হলে আমার একদমই ভাল লাগবে না। আমি যে বাসা থেকে ছেড়ে আসবো ওইটা তো মানে একদম আলো বাতাসে পরিপূর্ণ। তো আমার ওই বাসার মতো বাসা আমি আর পাবো কি না আমি জানি না। আমি আমি অনেক অনেক মিস করব চিটাগংয়ের বাসাকে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।